আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেন দেখতেই পারছেন সুন্দরভাবে স্টেজ সাজানো হয়েছে, স্টেজের উপর আমি উঠে গেছি। তো আজকে আমার বড় ভাইয়ের ছেলের বিয়ে। বিয়েতে আমরা কি কি করি, কি কি আনন্দ করি সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে। কিভাবে গায়ে হলুদ দেওয়া হয়, কিভাবে আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ করা হয় বা আমাদের গায়ে হলুদটা শেষ করা হয়, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আমরা কিন্তু সবাই মিলে প্রস্তুতি নিতেছি গায়ে হলুদ দেওয়ার জন্য। এদিকে ছেলেকে কিন্তু সবাই মিলে স্টেজে বসিয়ে রাখছে। আমাদের গ্রামের বিয়েতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ আনন্দ হয়। আমাদের ছেলেটাকে কিন্তু আমরা আজকে বিয়ে বিয়ের জন্য প্রস্তুতি নিতেছি। গোসল করানোর পরে কিন্তু জামাই হয়ে যাবে, নতুন জামাই দেখতেই পারছেন গামছা গলায় পেঁচিয়ে কিন্তু স্টেজের উপর বসে আছে। আমাদের গ্রামের বিয়েতে কিন্তু অন্যরকম আনন্দ হয়, সবাই মিলে নাচানাচি করে, সবাই মিলে আনন্দ করে, সবাই মিলে হলুদ মাখায়। এইদিকে বাচ্চা কাচ্চারাও দেখেন অনেক আনন্দ করতেছে, অনেক নাচানাচি করতেছে। বড় মানুষরাও কিন্তু নাচানাচি করে। আজকে অনেক রাত হয়ে গেছে, দেখতেই পারছেন অন্ধকার চারপাশে, রাত দশটা বেজে গেছে। তাই আমরা জেনারেটরের আলোতে যতটুকু দেখতে পারছি অতটুকুই কিন্তু আজকে আমরা ই করতেছি। তো এদিকে পানি টানি সব কিছু রেডি করা হয়েছে হলুদ মাখানোর অপেক্ষায়। হলুদ মাখিয়ে দিয়েই কিন্তু আমরা গোসল করানো শুরু করে দিব। এদিকে পোলাপানও নাচতেছে, পোলাপান দেখেন স্টেজের উপরে উঠে বসে গেছে, বরযাত্রী নামিয়ে দিছে। এদিকে আমার মা দেখেন হলুদ মাখিয়ে দিতেছে ছেলেকে, নাতির গায়ে কিন্তু হলুদ মাখিয়ে দিতেছে আমার মা প্রথমেই। এক এক করে কিন্তু সবাই হলুদ মাখিয়ে দিবে। এদিকে দেখেন আমার বড় আপা এসছে হলুদ মাখানোর জন্য, বড় আপা কিন্তু ছেলেকে হলুদ দিয়ে দিতেছে। সবাই মিলে কিন্তু একজন একজন করে হলুদ দেবে। গ্রামের বিয়েতে কিন্তু এরকম আসলে অনুষ্ঠান করা হয় না, স্বাভাবিকভাবে ঘরোয়াভাবে কিন্তু বিয়ে দেওয়া হয়। আমার বাচ্চার জন্য আমরা একটু বেশি আনন্দ করলাম, বেশি একটু ই করলাম যে প্রথম বাচ্চা বিয়ে দিতেছি, একটু আনন্দ না করলে কেমন হয়। তাই মা চাষিরাও দেখেন আমার চাষি এসে বসে গেছে হলুদ দেওয়ার জন্য। আমার চাষি কিন্তু অনেকক্ষণ সময় ধরে দেখেন হলুদ মাখিয়ে দিবে। যেহেতু আমার চাষি, তাই সবাই মিলে আমার চাষিকে ধরছে যে তুমি আমাদের সবাইকে খাইয়ে দিবে। দেখেন আমার বাচ্চাকে দেওয়ার পরে কিন্তু সবাই লাফিয়ে মঞ্চের উপরে উঠে যাবে যে আমরা সবাই হলুদ নেব, সবাই মিলে আমরা খাবো, ও একা কেন খাবে, আমাদের সবাইকে হলুদ দিয়ে দাও, সবাই খাইয়ে দাও। পাশে আমার এক ছোটো চাচা বসে আছে। ছোটো চাচা কিন্তু নাতির বিয়ায় কোলদাইরা হয়েছে দেখছেন। আমাদের এলাকায় কিন্তু খুব ছোট ছোট ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়, তাই সবাই মিলে আনন্দ করে। দেখেন পাশে আমার চাচা বসে আছে, আমার বাইস্তার কিন্তু এটা না দাদা হয়। দেখেন এত ছোট বয়সে দাদা হয়ে গেছে আমার চাচা। আমার চাচি দেখেন আমার চাচাকেও দিয়ে দিতেছে। আমার চাচির কিন্তু এটা দেবর, দেবরকে দেখেন হলুদ দিয়ে কিন্তু খাইয়ে দিতেছে। এক এক করে কিন্তু সবাই স্টেজে উঠে বসে গেতেছে খাওয়ার জন্য। দেখেন এরা ডাকাডাকি করতেছে, তোমরা সবাই আসো, তোমরা সবাই আসো, তোমাদের সবাইকে খাইয়ে দেওয়া হবে। দেখেন সবাই মিলে এটাই বলতেছে।
আমাদের অনুষ্ঠানগুলো আসলে কেমন হয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। একের পর এক কিন্তু আমি বিয়ার আপডেট দিয়েই যাব। তো আমার ভিডিওগুলো কারা কারা দেখেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমাদের সাথেই থাকবেন। এদিকে দেখেন সবাই মিলে উঠে বসে গেছে, সবাই কিন্তু বলতেছে আমাদেরকে হলুদ দাও, আমাদেরকে খাইয়ে দাও। তাই আমার চাচি সবাইকে একটু একটু করে হলুদ দিতেছে আর খাইয়ে দিতেছে। এদিকে দেখেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু যে যে সামনে সামনে হলুদ দেওয়ার জন্য খাওয়ার জন্য দেখেন ইয়ে উড়াউড়ি করতেছে। সবাই মিলেই কিন্তু খুব পারাপারি উড়াউড়ি হাসাহাসি করতেছে। আমাদের উত্তরবঙ্গে কুড়িগ্রাম জেলার রৌমারীতে আমাদের বাড়ি। দেখেন আমাদের রৌমারীর আসলে লোকটা কেমন, সবার মনের আনন্দটা কেমন। আমাদের কুড়িগ্রাম অঞ্চলের মানুষ কিন্তু অনেকটাই ফ্রেশ, অনেকটাই ভদ্র, সুস্থ, শান্ত, সেটা হয়তো সব জেলার মানুষই জানে। তো আপনারা আমার একটা পরিবার, আমার পরিবারে আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আমাদের কুড়িগ্রাম জেলায় রৌমারীতে কে কে আসেন নাই অবশ্যই আসবেন, অনেক সুন্দর দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে, আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। তো আমরা বিয়ে বাড়িতে আসলে কি কি অনুষ্ঠান করবো, কি কি খামো, কি কি আয়োজন করবো, সব কিন্তু আপনাদেরকে এ টু জেড আমি শেয়ার করবো। আপনারা আমার সব ভিডিওগুলাই দেখবেন। এখন লাস্ট মুহূর্তে আমি হলুদ দিতে স্টেজে বসে গেছি, হলুদ দিয়ে দিছি। এখন কিন্তু ফল খাওয়াই দিচ্ছি বাচ্চাকে। আমার বাচ্চাকে কিন্তু ফল খাওয়ানোর জন্য আমি দেখেন প্রথমে একটা আঙ্গুর খাইয়ে দিলাম, তারপরে কিন্তু আপেল, তারপরে পায়েস খাইয়ে দিচ্ছি। এইভাবে আজকে হলুদের কাজটা সম্পূর্ণ করব। দেখেন পাশে আমার খালা ছিল, খালাকে বললাম খালা তুমি একটু তোমার নাতিকে হলুদ দিয়ে দাও। তাই আমার খালাও দেখেন হলুদ দিয়ে দিতেছে। আসলে আমার আমাদের গ্রামের মানুষগুলো অনেকটাই সহজ সরল, অনেকটাই ভালো। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার খালারাও কিন্তু আমার বাচ্চাকে আজকে কোলে করে গোসল করাবে। সব জামাই কলদারাই কিন্তু কোলে নিবে। আমাদের এলাকায় কলদারা বলা হয়, আপনাদের এলাকায় কোন এলাকায় কি বলা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে আমার মেয়ে গেছে হলুদ দিতে, আমার মেয়ে আর আমার ভাগ্নির মেয়ে, আমিও কিন্তু নানি হয়ে গেছি। দেখেন আমার ভাগ্নির মেয়ে, এটাও আমাদের নাতিন। দেখেন দুই খালা ভাগ্নি মিলে কিন্তু হলুদ দিতে গেছে। দুই খালা ভাগ্নির কিন্তু একই সমান বয়স, একই সমবয়সী, তাই দেখেন একসাথে হলুদ দিতে গেছে। হলুদ দিতেছে আর ফল খাইয়ে দিতেছে। আর পাশের আর নানারা কিন্তু আমার মেয়েকে হলুদ দিতেছে, তাই আমার মেয়ে দেখেন রাগ করতেছে। ফল খাইয়ে দিয়ে আমি পায়েস খাইয়ে দিয়ে কিন্তু চলে গেল। এখন জামাই কলদারেরা ছেলেকে হলুদ মাখাবে, হলুদ মাখানোর পালা।
কিভাবে দেখেন জামাই কলদারারা হলুদ মাখায় সেটাও আপনারা দেখতে পারবেন। কানে কানে জানে ফিস ফিস করে কি বলতেছে। এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানে কিন্তু আসলেই অনেকটাই আনন্দ হয়, সেটা আমি আপনাদেরকে বারবার বলতেছি। গ্রামের বিয়ে আসলে আমি গান বাজতেছে, বক্স বাজতেছে, জেনারেটর চালু আছে, আমি কিন্তু আসলে সাউন্ড অফ করে দিয়ে নিজের ভয়েসটা বসিয়ে দিলাম, তাই আপনারা বুঝতে পারতেছেন না। যদি আমি গান বাজনার ভয়েসটা দিয়ে দিতাম অনেকটাই সুন্দর হইতো, কিন্তু আমি দিই নাই, আমি নিজের কন্টেন্ট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমাদের গ্রামের কিছু কথা, কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। প্রতিনিয়ত কিন্তু আমি ইউটিউবে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ভিডিওই দেখতে পারবেন, রান্নাবান্না থেকে শুরু করে এ টু জেড সব ভিডিওই কিন্তু আমি প্রতিনিয়তই দেওয়ার চেষ্টা করি। এদিকে দেখেন জামাই কলদারারা ছেলেকে হলুদ মাখিয়ে দিতেছে, কিভাবে হলুদ মাখায় সেটা আপনারা দেখে নেন ভালোভাবে। টানা হেঁচড়া করে কিন্তু দেখেন শেষ করতেছে, সবাই মিলে কিন্তু হলুদ মাখিয়ে দিতেছে। হলুদ মাখিয়ে দিয়ে কিন্তু গোসল করানোর জন্য চলে যাব, প্রস্তুতি নিয়ে নিছে, আগে থেকে পানি টানি রেডি করা আছে, শুধু হলুদ মাখিয়ে কিন্তু গোসলে চলে যাব। দেখেন লাশ মুহূর্তে গেঞ্জিটাও টেনে হেঁচড়ে খুলে নিল। এখন একটা গামছা গায়ের উপর দিয়ে কিন্তু সবাই কোলে নিবে। জামাইরা কিভাবে কোলে করে নিয়ে যায় আমার বাস্তাকে। প্রথমে একজনে নিল, আবার এই জায়গায় থেকে কিন্তু আর একজন কোলে করে স্টেজে উঠাবে, সেটাও আপনারা দেখতে পারবেন। ওকে কিন্তু হাঁটতে দেওয়া হবে না, এখন ও হয়ে গেছে রাজা, রাজার মতো বসে থাকবে, ওকে সবাই কোলে করে নিয়ে যাবে, নিয়ে আসবে। এটাই কল বিয়ের মধ্যে নিয়ম। আপনাদের এলাকায় কীরকম নিয়ম, কীরকম করে বিয়ে শাদী হয় অবশ্যই আপনারা কমেন্টস করবেন আমাকে। তো আমার বাস্তার বিয়েতে আপনারা বিয়ের ভিডিওগুলো দেখবেন, দেখে কমেন্ট করবেন যে আসলে আপনাদের এলাকায় কিভাবে বিয়ে হয় আর আমাদের এলাকায় কিভাবে বিয়ে হয়। দেখেন সবাই কোলে নিতেছে আর হাসতেছে, এতটাই আনন্দ লাগতেছে এদের যে আসলে বিয়েতে কতটা আনন্দ হয় আপনারা না দেখলে বুঝবেন না। আমাদের এলাকায় আসলে অনেক ভালোভাবে বিয়ে হয়। দেখেন মেয়ের বাড়ি কিন্তু দূরে, তাই আমরা মেয়েকে হলুদ দেওয়ার ভিডিও আমি দিয়েছি, হলুদের কাপড় দিতে গেছিলাম কিন্তু হলুদ দেওয়া হয়নি, অনেক দূরে তাই কেউ যায়নি। তো আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি হলুদের ভিডিওটাও কিন্তু দিয়ে দিয়েছি, মেয়েরটাও দিয়েছি, ছেলেরটাও দিয়ে দিলাম। এখন নিবে আমার মা চাচি কোলে। দেখেন চাচি আর খালা কিভাবে নিয়ে দৌড় দিতেছে। দেখেন মেয়েরাও কিন্তু নিতে পারে, নাতি যে হয়তো তাই নানি দাদিরাও কোলে নিতে পারে। এইদিকে দেখেন সবাই এক জায়গায় একত্রিত হয়ে এখন দাঁড়িয়ে যাবে ছেলের আশেপাশে, সবাই গোসল করবে তাই এক জায়গায় হইতেছে। এত রাত্রে মানুষ হয়তো ঘুমিয়ে পড়ছে সবাই, রাত দশটা বেজে গেছে, তাই বেশি লোকজন নাই, অনেক অল্প কয়েকজন লোকজন মিলেই কিন্তু আজকে গোসলটা করাইতেছি। আমাদের পাশে বাড়ির পাশেই কিন্তু স্টেজটা সাজানো হয়েছে।
এখন দেখেন খালা চাচি মিলে ওদেরকে এক এক করে সবাই মিলে কিভাবে মাথায় পানি দেয় সেটাও আপনারা দেখবেন। প্রথমে আমার মা কিন্তু মাথায় পানি ঢেলে দিবে। আমাদের এই জায়গায় গোসলেরও কিন্তু নিয়ম আছে, প্রথম মুরব্বির আগে পানি দিবে, তারপরে ছোট বাচ্চারা পানি দিবে, দিয়ে কিন্তু গোসলটা শুরু করবে। এই দেখেন প্রথমে আমার মা ছেলের মাথায় পানি দেওয়ার জন্য, দেখেন নাতির মাথায় পানি দেওয়ার জন্য আমার মা পানি নিয়ে গেছে। তিনজনে মিলে কিন্তু একটা কলসি ধরে কিন্তু মাথায় পানি ঢেলে দিতেছে। যে হয়তো অনেকটাই রাত হয়ে গেছে, এদের মনে হয় একটু একটু ঠান্ডাও লাগতেছে, তা কিন্তু বলতেছে না যে ঠান্ডা লাগছে, যে হয়তো গরমের দিন তাই কিছু মনে করছে না। এদিকে ফ্ল্যাশ বাতি দেওয়া হয়েছে তাই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। অনেক রাত্রের ভিডিও এরকমই হবে। দেখেন আমার বড় আপা বালতি ধরে পানি মাথায় ঢেলে দিতেছে। অনেকটাই রাত হয়েছে তাই তড়িঘড়ি করা হচ্ছে। গোসলটা প্রায় শেষের দিকে হয়ে গেতেছে। এখন আমি একটু আসলাম পানি দিতে, যে আমি একটু বাইস্তার মাথায় পানি ঢেলে দেই। আল্লাহ যেন ওদেরকে সুখী করে, আল্লাহ যেন সুখে শান্তিতে সংসার করতে দেয়, এটাই আমাদের কামনা। আপনারাও দোয়া করবেন আমাদের ছেলের জন্য, আমাদের নতুন বউয়ের জন্য, এরা যেন অনেক দিন বেঁচে থাকে, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, সুখে সংসার করতে পারে। তো আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।